তো সয়াবিন আমদানি, তবু সংকট কেন? দেশে বছরে ভোজ্য তেলের চাহিদা রয়েছে প্রায় 24 লাখ টন। মোট চাহিদা শতকরা 12 ভাগ ভোজ্য তেল আমদানি করতে হয়, বাকি 3 লাখ টন ভোজ্য তেল স্থানীয়ভাবে উৎপন্ন হয়। আন্তর্জাতিক বাজারে এখন ভোজ্য তেলের দাম সর্বনিম্ন পর্যায়ে। অন্যদিকে সরকার শুল্ক হার কমালেও মানুষের কোনো লাভ হয়নি। তারা সর্বনিম্ন পর্যায়ে প্রতি লিটারে 12 টাকা করে লাভ করছেন, যা অস্বাভাবিক। ভোজ্য তেলের ব্যবসা একচ্ছত্রভাবে পাঁচটি কোম্পানির হাতে থাকায় যার কুফল সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন পুরনো সিন্ডিকেট। কমিয়ে চক্রটি প্রায় বাজার থেকে ভোজ্য তেল উধাও করে ফেলে। দাম বাড়ানো নিয়ে বক্তব্য আগের মতো, অন্যের কাঁধে দায় চাপাচ্ছে। ডলারের দাম বৃদ্ধি, ব্যাংক খাতের অস্থিরতা, নানা কারণে তারা আমদানিতে সুফল পাচ্ছে না। ফলে বিশ্ববাজারে দাম কমলেও দেশের জনগণ এই সুফল নিচ্ছে না। বিশ্ব ব্যাংকের এক মাসিক প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, 2023 সালে দাম কমে বিক্রি হয়েছে 1119 ডলার, 2024 সালে মূল্য আরও কমে 1022 ডলার বিক্রি হয়েছে। 2025 সালে জানুয়ারি মাস পর্যন্ত আন্তর্জাতিক বাজারে প্রতি টন সয়াবিন তেল বিক্রি হয়েছে 1040 ডলার। সেক্ষেত্রে দেখা গেছে যে বিশ্ববাজারে প্রতি বছর ধাপে ধাপে দাম কমেছে, কিন্তু দেশের বাজারে এর প্রভাব পড়েনি, উল্টো দাম আরও বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। মানে পাঁচটি কোম্পানি ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণ করে। তারা পূর্ববর্তী সরকারের লেবাস খোল পরিবর্তন করে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য প্রায় সময় ভোজ্য তেলের দাম বাড়িয়ে দেয়। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে তারা ভবিষ্যতে বাংলাদেশকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। দাম বাড়ার পর দিন বাজারে সয়াবিন তেলের সয়লাব। সয়াবিন তেল ও পাম অয়েলের দাম কারসাজি বন্ধ করার জন্য ভোজ্য তেলের আমদানি প্রতিযোগিতামূলক করা উচিত।